এই পাঁচ রাশির উপর হনুমানজির কৃপা লাভ সর্বদাই থাকে। এই পাঁচ রাশি হনুমানজির অত্যন্তই প্রিয়, যার ফলে এই পাঁচ রাশির জীবনে কখনোই দুঃখ কষ্ট বা জীবনে কখনোই কোনো বিপদ আসে না। হনুমানজি সবার জীবনের কঠিন সমস্যার সমাধান করে থাকেন। তিনি রামের ভক্ত। তাই বলা হয় যে মঙ্গলবার দিনটিকে ভগবান হনুমানের উপাসনার জন্য সর্বশ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে জীবনে যখনই কোনো বড় সমস্যা আসে বা কোনো গ্রহগত ত্রুটি দেখা যায়, তখনই হনুমানজিকে স্মরণ করলে সমস্ত ধরনের বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্রে গ্রহগুলিকে আপনার অনুকূলে আনতে হনুমানজির পুজো করা অত্যন্তই প্রয়োজনীয়। এছাড়াও এই পাঁচ রাশির জীবনে হনুমানজি সর্বদাই প্রসন্ন থাকেন, তার খুবই প্রিয় রাশি। এক নজরে দেখে নিন আপনার রাশি আছে কি না। রাশিচক্রের বারোটি রাশির মধ্যে এমন কয়েকটি রাশি রয়েছে যাদের উপর সংকটমোচন হনুমানজির কৃপাদৃষ্টি সব সময় থাকে। এই রাশির জাতক জাতিকাদের উপর সর্বদাই বজরংবলীর কৃপালাভ বর্ষিত হয়। এই পাঁচ রাশির জাতক জাতিকাদের জীবনে সমস্ত ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করেন তিনি নিজেই। তাই মঙ্গলবার দিনে বজরংবলীর আরাধনা করা অত্যন্তই দরকার। আজ যারা হনুমানজির ভক্তরা আছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় বজরংবলী এই কমেন্টটি করতে ভুলবেন না। হনুমানজি আমাদের শক্তি, সাহস, নিষ্ঠা ও ভক্তির শিক্ষা দেন। পুরাণ অনুসারে যে অষ্ট চিরঞ্জীবীর নাম পাওয়া যায় তাদের মধ্যে অন্যতম হলেন হনুমান। তিনি অমর। যে ব্যক্তি সৎপথে থেকে নিজের দায়িত্ব পালন করে যান তার প্রতি প্রসন্ন হন বজরংবলী। তার জীবনে কখনোই দুঃখ কষ্ট আসে না। কলিযুগের এই জীবন্ত দেবতা তার ভক্তদের সব রকম ঝুট ঝামেলা, সকল প্রকার সমস্যার সমাধান করে দেন তিনি। যাই হোক, এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথমে দেখে নেব মেষ রাশি।
জ্যোতিষশাস্ত্র অনুসারে মেষ রাশির জাতক জাতিকাদের বজরংবলী খুবই পছন্দের তালিকায় সর্বপ্রথম রয়েছে। এনারা বজরংবলীর আশীর্বাদ সবসময় পেয়ে থাকেন, যার ফলে জীবনে কখনোই দুঃখ কষ্ট আসে না। আর্থিক অভাবও মিটে যায় খুব তাড়াতাড়ি। তাই আপনারা মঙ্গলবার দিনে বজরংবলীর পুজো করুন, দেখবেন জীবনে খুবই ভালো ফল লাভ পাবেন। বজরংবলীর কৃপায় এরা এক মনে এক ধ্যানে প্রত্যেকটা কাজে সফলতা পেয়ে যান। জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন, সর্বদাই এদেরকে আগলে রাখেন বজরংবলী। এরা যে কাজে হাত দেয় সেই কাজেতেই সফলতা পেয়ে যান খুব তাড়াতাড়ি। জীবনে কখনোই কোনো রকম ব্যর্থতা আসে না। বজরংবলীর আশীর্বাদে এদের ইচ্ছাশক্তি প্রবল, তাই যে কোনো কাজকে এরা খুব সহজেই করে ফেলতে পারে। এদের জীবনে ব্যর্থতা বলে থাকে না, সর্বদাই সাফল্য পেয়ে যান। অপরদিকে দেখে নেব কর্কট রাশি। হনুমানজির আশীর্বাদে কর্কট রাশির জাতক জাতিকারা খুবই উন্নতি লাভ করতে পারেন। সমাজে এদের নাম যশ খ্যাতি রয়েছে। এছাড়াও এরা পারিপার্শ্বিক দিক থেকে মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখতে ভালোভাবে পারে। নিজের কাজকে সৎভাবে করে, কখনোই কোনো রকম অন্যের প্রতি হিংসা করা বা রাগ দেখানো এরা একদমই পছন্দ করে না। তাই বজরংবলী এদের উপর সর্বদাই আশীর্বাদ প্রদান করে থাকেন। জীবনে বজরংবলীর আশীর্বাদ পেলে কখনোই দুঃখ কষ্ট বা কোনো রকম বিপদ আসে না, সকল প্রকার সমস্যার সমাধান করে দেন। তাই এই রাশির জাতক জাতিকাদের উন্নতি কেউ আটকাতে পারে না। এমনকি বলা হচ্ছে প্রত্যেকটা পরীক্ষায় সফলতা পেয়ে যান, দাম্পত্য জীবনেও সুখলাভ হয়। তাই প্রতি মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে মেটে সিঁদুর নিবেদন করুন, দেখবেন বজরংবলী এতটাই প্রসন্ন হবেন যে আপনার জীবনের সুখ শান্তি আরও দ্বিগুণ হয়ে যাবে। জীবনে আমরা প্রত্যেকেই সুখটাকে অনুভব করতে চাই, তাই নিজের জীবনে সুখটাকে বাড়াতে অবশ্যই বজরংবলীর আরাধনা করুন এইভাবে।
অপরদিকে দেখে নেব সিংহ রাশি। আপনি যদি একজন সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, কারণ বজরংবলীর আশীর্বাদে এদের জীবনে কখনোই খারাপ সময় বা যে কোনো দিক থেকে খারাপ ঘটনা ঘটে না। ব্যবসায় উন্নতি লাভ করে থাকেন। এছাড়াও নিজের কেরিয়ারের প্রতি এরা সর্বদাই সচেতন। যে কোনো পরীক্ষায় সফলতা পেয়ে যান খুব শীঘ্রই। এমনকি বলা হচ্ছে এরা যদি ভুল পথে পরিচালিত হন তাহলে বজরংবলী সর্বদাই এদের ঠিক পথকে দেখিয়ে দেয়। তাই জীবনে কখনোই ভুল পথে বা খারাপ দিকে যাওয়ার একদমই কোনো লক্ষণ থাকে না। এরা নেতৃত্ব দিতে ভালো পারে, তাই এদেরকে মানুষ সর্বদাই পছন্দ করেন। জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন কখনোই এরা হাল ছেড়ে দেয় না। তাহলে আপনারা বুঝতেই পারছেন হনুমানজির কৃপায় জীবনে কি কি হয়। এবার দেখে নেব কুম্ভ রাশি। বলা হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনেও বজরংবলীর কৃপাদৃষ্টি সর্বদাই থাকে, যার ফলে যে কোনো কাজ সম্পন্ন হতে বেশি সময় লাগে না। পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। এছাড়াও পরিবারের সকল অমঙ্গল ঘটনা একদমই ঘটে না। আপনি যদি যে কোনো দিক থেকে বিপদে পড়েন অবশ্যই বজরংবলীকে স্মরণ করুন। বজরংবলীর আরাধনা করা আমাদের প্রত্যেকেরই জীবনে দরকার। এর ফলে আপনার জীবনে দারুণ সুফল মিলবে। যারা দাম্পত্য জীবনে সুখ শান্তি হারিয়ে ফেলেছেন, জীবনে সুখ শান্তির অভাব দেখা দিচ্ছে, অবশ্যই বজরংবলীর আরাধনা করুন। আপনি আপনার বাড়িতে বজরংবলীর ছবি রাখুন, অবশ্যই দক্ষিণ দেওয়ালে রাখবেন, যা অত্যন্তই শুভ। এই সম্পর্কে বজরংবলীর একটি ভিডিও দেওয়া আছে, আপনারা ডেসক্রিপশানে গিয়ে দেখে নিন। বুঝতে না পারলে আবারও দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব।
এবার দেখে নেব বৃশ্চিক রাশি। জীবনে সর্বক্ষেত্রে সাফল্য পেতে হনুমানজির আরাধনা করা অবশ্যই দরকার। বজরংবলীর আরাধনা করলে আপনি আপনার জীবনে হাজারো ফল লাভ পেয়ে যাবেন, জীবনে দারুণ সুখবর পাবেন। এমনকি বলা হচ্ছে, আপনি যদি দেখেন যে কোনো কাজেই আপনি সফলতা পাচ্ছেন না, একই কাজ বারংবার আপনাকে করতে হচ্ছে, বজরংবলীর আরাধনা করুন, দেখবেন বজরংবলীর কৃপাদৃষ্টিতে আপনার জীবনের চলার পথে সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। এমনকি আপনার জীবনের আগামী দিনে যে সমস্ত অমঙ্গল ঘটনা বা বিপদ রয়েছে সেখান থেকে আপনারা একদমই মুক্তি পেয়ে যাবেন চিরদিনের জন্য। তাই বজরংবলীর আরাধনা করা আমাদের প্রত্যেকেরই দরকার। আমাদের হিন্দু ধর্মে মঙ্গলবার দিনটিকে হনুমানজির দিন বলে মনে করা হয়। এই দিন বিধিবিধান অনুসারে আপনি যদি হনুমানজির আরাধনা করে থাকেন, হনুমানজিকে প্রসন্ন করা যায়। বলা হয় যে বজরংবলীর কৃপায় ভক্তদের সমস্ত প্রকার দুঃখ কষ্ট দূর হয়ে যায়। তেমনি জ্যোতিষে কিছু রাশির জাতক জাতিকাদের উপর অঞ্জনী পুত্র হনুমানজির কৃপাদৃষ্টি সবসময় থাকে। ঠিক তেমনি এই পাঁচ রাশির জীবনে হনুমানজির কৃপায় কেউ উন্নতি আটকাতে পারে না, জীবনের সফলতা খুব তাড়াতাড়ি পেয়ে যান। অবশ্যই ভিডিওটি দেখুন, দেখার পর আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।